প্রশ্ন করলে আমি বলব।
কিন্তু
কুৎসা যারা করছেন বা করছে, এই একটা মৃত্যু, এটা নিয়ে তো আমরা তো বেদনাহত এবং দফায় দফায় বিভিন্ন রকমভাবে হচ্ছে, সেটা তাদের দায়িত্ব নিয়ে হচ্ছে। এখানে আমার বলার যদি কিছু থেকে থাকে তাহলে আমি সেটা মানে আমি ওপেন ফোরামে, আমি চাইছি ওপেন ফোরামে ন্যায়ের কোথাও একটা আদালত হোক আর সিবিআই হোক বা যেখানে হোক, বসুক, বসে এটা নিয়ে আলোচনা হোক।
না, আপনি কুৎসা বলছেন কেন?
আপনি তো ছোট থেকেই দেখেছিলেন একেবারে
আমি কুৎসা বলবো না।
কারণ যেই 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 অভিযোগটা করা হয়েছে সেটা তো এক ডাক্তার বলছেন, কোনো পলিটিক্যাল পার্টি তো।
সঞ্জীবদা, ওর মা
ও বাবা, ডাক্তারবাবু বললে সেটা ঠিক, আর আমি যখন আমার ডিফেন্স এখানে বলছি সেটা একটা ঠিক নয়।
তারপর ডাক্তারবাবু প্রেশারাইজ
আমি
অচিন্তা ধরো না, ঠিক নেই।
বাই সামওয়ান।
সেটা বলবো কেন? আমি কেন সেটা বলতে যাব? ডাক্তারবাবু বলে দিলেন মানে বেদবাক্য, আর আমি বলছি যে না ওইখানে আমি ছিলামই না, ওনার সাথে এরকম ধরনের কোনো ঘটনাই ঘটেনি, তো সেটা নয়।
তিলোত্তমার।
আচ্ছা, আপনারা তো লেখাপড়া জানা লোক, আপনারা বলুন তো যে ওইখানে অত বড় বড় এক একজন পুলিশ প্রধানরা রয়েছেন,
নাম বলো না, নাম বলো না, হুমকি দিও
ইয়েস,
সংগঠন ডাক্তারের সমস্ত মাথারা রয়েছে, স্বাস্থ্য দপ্তরের সব মাথারা রয়েছে, সেখানে আমি কাউকে যদি বলি তাতে কি পোস্টমর্টম প্রভাবিত হয়?
দাদা।
বলছি যে
আমি বলতে চাই, তিলোত্তমার তো আপনি প্রতিবেশী, একেবারে ছোট থেকে দেখেছেন, ফলে কাকু তো হতেই পারেন,
হ্যাঁ, নেক্সট ডোর একদম। তো আছি তো কাকু, নতুন আজও কাকু আছি, ও বেঁচে থাকলে তাই হতো।
সঞ্জীবদা,
সঞ্জীব দা,
সেই অ্যাসপেক্ট থেকেই তো গেছেন।
এবং
হ্যাঁ, তো ওর বাবা ডাকলেন তো আমাকে।
ওর বাবা আজকে ডাইরেক্ট স্বীকার করলেন যে আমরা কোনো রকম তৎপর করিনি পোস্টমর্টমের
ঘুমগুলো নামা, আমার
না, এটা
ক্ষেত্রে এবং দাহ করার
মুখ ঢেকে
বলেছেন
ক্ষেত্রে।
যাচ্ছে।
হ্যাঁ, তো করিনি তো,
তো সেই ক্ষেত্রে সঞ্জীব বাবু কি করে ওখানে সই করলেন?
কোথায় সই করলাম?
ওই যে ডেথ সার্টিফিকেটের ওখানে সই করলেন,
আরে
ডেথ সার্টিফিকেট আপনি সই করেছেন, বাবা বলেছে যে এটা আমরা বলিনি করতে।
ডেথ সার্টিফিকেট, আরে ধুর বাবা, আপনারা সব গন্ডগোল করে ফেলেন।
Cremation
হ্যাঁ বলুন।
ক্রিমেশন সার্টিফিকেট যেটা আছে, ঘাটে যেটা দাহ,
ক্রিমেশন ঘাটে।
at the time of cremation.
হ্যাঁ হ্যাঁ
না না, ঘাটে যেটা দাহ হয়েছে, দাহর সময় তখন ওনারা সুস্থ ছিলেন, ওনাদের সাথেই তো আমি একদম ওআরএস খাওয়ানো হয়েছিল, মাথার একদম ঠিক নেই, ওনাদের গাড়ি দিয়েই তো গেলাম, তারপরে তো দাহ হলো, দাহর পরে নিয়ে আসলাম, কাগজ তো ওনার বাড়িতেই ছিল, সেই কাগজটাই ওনার বাড়ির থেকে নিয়ে পরের দিন পৌরসভার থেকে সার্টিফিকেট তুলে দুদিন পরে এনে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ওনারা বলছেন ওনারা বিভিন্ন চাপে ট্রমা, সদ্য সন্তানহারা, তাদের, আরে একটা সন্তানহারা
কার চাপ?
আরে শোনো
সদ্য সেটা চাপ নয়, আর তার মধ্যে এত মিডিয়া, এত
হুম হুম হুম।
না, ওরা
কথাবার্তা, এত কিছু, ওনাদের আমি কোনো দোষ দিই না।
না না ওরা সেটা বলেছেন যে
সঞ্জীববাবু, একটাই প্রশ্ন আমি করব,
বন্যা বইয়ে দেওয়ার হুমকি দিয়েছেন এমন এলিগেশন আসছে।
রক্তবর্ণন বই নিয়ে হুমকি, এইটা একটা যে
হ্যাঁ হ্যাঁ,
এই যে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুমকির কথা বলা হচ্ছে, বকলমে আপনার কথা বলে, আপনি এই ব্যাপারে কি বলতে চান?
দেখুন, বকলম অকলম জানি না, আমি ওনার কাছে প্রশ্ন করবো লিখিতভাবে, ডাক্তারবাবুকে জানবো উনি কি আমাকে বলছেন না অন্য কাউকে বলছেন।
এটা আইনত নাকি না আপনি ব্যক্তিগত?
মানে আপনি পদক্ষেপ নেবেন?
না, আরে বাবা, আমি যেটা ব্যক্তিগত নেবো সেটা আইনতই হবে বা
আপনি আইনত পদক্ষেপ নেবেন?
আপনি কি অপূর্ব বিশ্বাসকে চিনতেন?
ব্যক্তিগতই হবে, কি করে চিনবো? একটা আশ্চর্য জিনিস তো, অত বড় সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে কে পোস্টমর্টম করবে আর কে ভিসেরা করবে আমি জানবো কোত্থেকে? তাহলে আমি তাকে জানবো কোত্থেকে তার ঘরটা কোথায়? আর আমি যে,
আপনার উপরেই কেন এলিগেশনটা দিল?
তাহলে শুধু আপনার উপরেই কেন এলিগেশনটা দিল?
আরে বাবা, সব টার্গেট হয়ে গেছে। ওই যে প্রথম দিন যেটা করে বের করে দেওয়া হয়েছে, যেখানে সংবাদদাতা, সংবাদ এই মৃতদেহটা এসছে যে মারা গেছে সংবাদদাতা, তা আমাকে বলা হলো ওর নাম, স্পেলিং এগুলো যা আছে ঠিকঠাক দেখে টেকে নিয়ে কাগজ রাখো, মাথা ঠিক নেই পরে রেখে দেবো, সেই কাগজটা নেওয়া হলো।
পোস্টমর্টমের সময় আপনি কি সেখানে ছিলেন?
সিবিআই এর তরফে কি আপনার সঙ্গে কোনো রকম যোগাযোগ করা হয়েছে বা কোনো কিছু হয়েছে সিবিআই এর তরফে?
হলেও আমি এখানে বলবো না,
তলব করা হয়েছে সিবিআই?
কোনো চিঠি চাপাটি করা হয়নি,
না, আমি বলবো না,
কিন্তু
আজকে স্থানীয়
আমি বলবো না।
নির্যাতিতার
বিধায়কের সাথে দেখা করতে আসলেন, কি কথা হলো, মানে কি ইস্যু নিয়ে,
সময় কি আপনি সে সময় ছিলেন সেখানে?
আমি
যদিও সেটা ব্যক্তিগত ব্যাপার হলো।
পোস্টমর্টমে ছিলেন আপনি?
না, একদমই ব্যক্তিগত ব্যাপার না।
এক মিনিট,
আমি এই যে ঘটনাটা নিয়ে এত করছে, একবার কেউ মনে করছেন না যে আমি একটা পরিবারের কেউ, আমার মেয়ে রয়েছে, ভাই রয়েছে, তাদের শ্বশুরবাড়ি রয়েছে, সংসার রয়েছে, আমার বিজনেস রয়েছে। টার্গেট কি করে দেওয়া হচ্ছে? আমি অপরাধী না অপরাধীদের সাথে যুক্ত? তো যদি তাই মনে হয় তাহলে ওপেন ফোরামে আসুক না সবাই, যারা যারা কমপ্লেন করছে তারা আসুন, দূর থেকে না বসে থেকে সামনাসামনি এসে আমাকে সামনাসামনি বসুন, বলুন।
একেবারে স্পোর্টসি অ্যাসপেক্টে আপনি পাশে দাঁড়িয়েছিলেন,
সরাসরি একজন ডাক্তারবাবু অভিযোগ করছেন,
তাই তো হবে, আমাকে তো ফোনটা করলো তাই, আমি তো ছিলাম না, আমি দিল্লিতে।
আপনাকে ফোন করেছিল আসার জন্য।
এবং বলেওছেন সেটাও বলেছেন।
হ্যাঁ, তো আমি দিল্লি ছিলাম, ভোরবেলা ফিরেছি।
হ্যাঁ,
আমি অর্ধেকের দিন তো আমি বাইরেই থাকি, আজকেও তো আমি বাইরে থেকে এসেছি। আমি শুনছি যখন এই ব্যাপার হয়েছে, নেটওয়ার্ক আপনারা পাচ্ছেন না, কেউ বলে দিল পালিয়ে গেছে। আরে 2015 সাল থেকে আমি বাইরে কাজ করি।
না না, তিলোত্তমার বাবা মা আজকে বলেছেন, আমরা তাকে বলেছিলাম সেই জন্য আসতে এসেছেন, কিন্তু কোনো কাগজপত্র সই করার কোনো অনুমতি দেওয়া হয়নি, এইটি তারা বলছেন।
সই করা বা
পরিষ্কারভাবে জানিয়েছে আমরা কাউকে কোনো কাগজপত্র।
দেখুন, আমি আপনারা ঘুরে ফিরে যদি ওনাদের সম্পর্কে, বাবা মায়ের সম্পর্কে কিছু বলতে বলেন আমি বলবো না, কারণ তারা তাদের বক্তব্য একবার বলেই দিয়েছেন যে ভাইয়ের মতন পাশে গেছে, করেছে সবটা। তারপরে খুঁচিয়ে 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 বারবার কোথা থেকে কে কাকে কি প্রশ্ন করছেন, ওনারা শুনুন, একই প্রশ্ন বারবার ঘুরিয়ে ফিরিয়ে করছেন আর বিভিন্ন কারণে।
একটা প্রশ্ন,
ওদের কথা ভাবুন, ওরা যে সুস্থ আছে এটাই যথেষ্ট।
এইটাই বারবার অভিযোগ করছে তার বাবা মা যে তাকে ভিআইপি ফেসিলিটি কেন দেওয়া হলো,
কিচ্ছু অভিযোগ করেনি, আপনারা করাচ্ছেন সব।
যাক, লাস্ট একটা বলি, একটা
কাকে ভিআইপি ফেসিলিটি দেওয়া হয়েছে?
তার মেয়েকে ধাওয়া।
তার উত্তরটা দেওয়া হয়েছে ভিআইপি, ও তো ভিআইপি। আমাদের একজন ওইভাবে একটা মেয়ে চলে গেল, সেই মেয়েটাকে তো যাতাভাবে যেতে পারে না। যখন হাসপাতালে নিয়ে গেছে, নিয়ম কি হচ্ছে, ওখানে একটা 84 বছরের বৃদ্ধ ছিলেন, আর একটা ছিলেন। এবার বাবা মায়ের ওই করুণ অবস্থা, তার মধ্যে পোস্টমর্টম আগের দিন ওই রকম মারা গেছে, ওই প্লাস্টিকে ওখান থেকে জলটা বেরোচ্ছে।
যার জন্য একটু প্রশ্ন,
স্বাভাবিকভাবে সব জায়গায় আপনারাও যেতে চান, আপনারাও পাড়ায় পোস্টমর্টম বডি নিয়ে গেলে কি করা হয়?
আমরা একটু তাড়াহুড়ো করি, ঠিক আছে।
তাহলে
না, একটা যেটা যেই উত্তরটা
সঞ্জীব, আপনার শেষ পদক্ষেপ কি নেবেন? মানে এই যে আপনার বিরুদ্ধে অভিযোগ,
শেষ কোথায়? এখানে কোথায় শেষ হবে আমি কি জানি? আমি জানি না। কিন্তু আমি এখনও বলছি, কেউ যদি মনে করে শেষ করতে, ওপেন ফোরাম একদম আসুক, সে আদালতে হোক আর এখানে হোক আর সিবিআইয়ের ওখানে হোক, যেখানে হোক সেখানে নিয়ে বসুক, দূর থেকে কাদাছোড়াটা বন্ধ করুন।
মানে কি একটা বড় এলিগেশন আপনার উপরে
যে
আপনি কি এফআইআর কিছু ভাবছেন, মানে আইনত কোনো পদক্ষেপ নেওয়ার কথা
চাপিয়ে দেওয়া হচ্ছে?
কোনো ডিফেমেশন স্যুট,
ভাবছেন?
সেটা আমি বাড়িতে ফিরি, আমি তো বাইরে ছিলাম, এসছি, আমি এসে লোকালি যেগুলো হচ্ছে যেখানে যেখানে গার্জিয়ানদের তাদের আমি জানাচ্ছি যে এরকম এরকম চলছে, এটাকে আমি কি করবো?
আচ্ছা
কারণ এখন তো জিনিসটা এখন আমার মধ্যে নেই, শুধু তো আমাকে প্রতিবেশীর মধ্যে রাখেনি কেউ।
নেই
শুধু যদি প্রতিবেশী হতাম তাহলে তো আমি প্রতিবেশী হয়ে লড়তাম।
না, সেই
অ্যাকিউজড করে দেওয়া হচ্ছে,
দেখে দিচ্ছে তো, কেউ বলছে সিপিএম এর হারমাত, কেউ বলছে কুখ্যাত তৃণমূলের দুষ্কৃতী, তারা প্রমাণ করতে পারবে এসে?
অ্যাকিউজড করে দেওয়া হচ্ছে।
এখন কীভাবে করছেন তারা? তারা তো এক একজন বড় বড় পদে আছেন।
সঞ্জিতা সঞ্জিতা এই
সঞ্জীববাবু, এটা কি বাবা মার পয়েন্টের ভিত্তিতে হচ্ছেন? বাবা মা যে আজকে যে বয়ানটা দিলেন হঠাৎ করে
আবার বলছি, বাবা মার সম্পর্কে কোনো কথা বলবেন না, তারা যে সুস্থ আছে, বেঁচে আছে, এটাই যথেষ্ট। বারবার তাদের খোঁচানো হচ্ছে, বিভিন্ন রকম হুমকি দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
এই উত্তরটা একটু শেষ করুন। সেটি হচ্ছে যে আজকে যেটি বলতে গিয়ে বলতে পারলেন না, দাদার সাথে কি হলো, সেখানে পার্থ ভৌমিক আছে, সেখানে সুবোধ অধিকারী, একাধিক বিধায়ক, সাংসদ।
আমি ওনাদের সাথে কি কথা বলবো, জাস্ট কার্সি ভিজিট করলাম যে আমি ফিরে এসেছি, যদি দরকার হয় বলবেন, আমি আছি এখানে, যে কোনো ফোরামে আমি যেতে প্রস্তুত, সেটা বলতে আসলাম।
আচ্ছা,
কারা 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 ছিলেন এখানে?
আছেন এখানে আমাদের বিধায়করা আছেন, আমাদের বিধায়ক সাহেব আছেন, পার্থ ভৌমিক সাহেব রয়েছেন, ইয়ে আছেন, সামদা আছেন, সবাই আছেন, কথা বললাম। আমি ওনাদের জাস্ট জানাতে এসেছি, আমি আউট অফ স্টেশন ছিলাম, আমি ফিরে এসেছি।
তারা আশ্বস্ত করলেন যেন
আশ্বস্ত, স্বাভাবিকভাবে আশ্বস্ত করবেন। আমি সোশ্যাল ওয়ার্ক করি, সোশ্যাল ওয়ার্ক কাজে রয়েছি। এরকম একটা কাজ করতে গিয়ে যদি কেউ ট্রিগার করে দেয়, পিছনে তো গার্জেন কেউ আছেই।
Okay, thank you.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
এই সকালে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.